Puri site সিনের most important Udaygiri and Khandagiri. আমরা প্রথমে গেলাম udaygiri, এখন যাচ্ছি খণ্ডগিরি। তো বন্ধুরা, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই পুরী সাইট সিন হিসাবে udaygiri এবং খণ্ডগিরিকে আপনাদের লিস্টে রাখবেন, কারণ অসাধারণ রোম্যান্টিক একটি জায়গা। আমার তো অল টাইম গান বেরোচ্ছিল মুখ দিয়ে এই জায়গাটাতে এসে। অনেক কষ্ট, রোদ্রের অনেক প্রখর তাপ, তা সত্ত্বেও মনটা অন্যরকম হয়ে যায়। এই হচ্ছে সেই খণ্ডগিরি। এর আগে গেলাম Udaygiri. Thank you so much. আমরা এখন আস্তে আস্তে উপরে উঠবো, অনেকগুলো সিঁড়ি উপরে পার হতে হবে। সামনেই হনুমান রাজ বসে আছে। দেখুন, খণ্ডগিরির উপরেই সব সেনা মোতায়েন, দেখেছেন বন্ধুরা? চলে আয়, বেশি কায়দা করিস না, চট করে কিন্তু ঝামেলা পাকায় দেবে। বিষয়টা এরকম, দেখুন সব হনুমান। এখন আমরা সিঁড়ি বেয়ে উপরে চলেছি খণ্ডগিরি। উদয়গিরির পর খণ্ডগিরি। এই সিঁড়ি পার হয়ে এলাম অনেক কষ্ট করে।
দেখা হয়েছে না?
এইদিকে রাস্তা রয়েছে, আবার এইদিকে রাস্তা। দেখি এখানে কি আছে। মেন রাস্তা কাহা আছে? রাস্তা কাহা আছে? খণ্ডগিরি। চলো, বয়স থাকতে থাকতে, শরীরের পাওয়ার থাকতে থাকতে এইসব ভিজিটগুলো করতে হবে। প্রচণ্ড কষ্ট হয় এবং যারা একটু বয়স হয়ে গেছে তাদের পক্ষে খুব প্রবলেম এই পাহাড় পর্বত ভিজিট করা। তাই তো সমজিৎ? সমজিতের যত সুবিধা হচ্ছে, আমার তার থেকে একটু কম সুবিধা হচ্ছে। আমার যত সুবিধা হবে, আমার পরের জেনারেশন, আগের জেনারেশন, তাদের আরও সমস্যা হবে, এইরকম।
इधर पे কি মন্দির হুয়া থা?
ফোন করো, বল আমরা নেমে যাচ্ছি, বল মন্দির দেখিনি, বল আমরা হাঁটতে ঠিক আছে, বল নেমে যাচ্ছি, ফোন করে।
চল। হুম, অনেক খাড়াই রাস্তা বন্ধুরা। এই হচ্ছে খণ্ডগিরি, আমরা মাথায় এসেছি একদম টপে। এবার আপনাদের দেখাবো এখানকার ভিউ, বাইরের ভিউ। এই ভিউটা সত্যি খুব অসাধারণ। ভুবনেশ্বর সিটি এই খণ্ডগিরির মাথা থেকে। সমজিৎ আমার সাথে সাথে আছে, ও কোথাও মিস করছে না, একদম আমার সাথে সাথে আমি যেখানে যাচ্ছি সমজিৎ সেখানে আছে। ইয়াং ছেলে, কোনো প্রবলেম নেই, কিন্তু পাপিয়া এখানে আসতে পারেনি, অনেকটা উঁচু। যাই হোক, আমি এখন একটু দেখাবো। অসাধারণ কষ্ট, কিন্তু কষ্টের পর অনেক আনন্দ। এটা হচ্ছে এইসব জায়গার বিশেষত্ব। Udaygiri, Khandagiri. Thank you so much, thank you. আমরা এখানেই রাখছি আমাদের video, Udaygiri Khandagiri. Thank you so much. আমরা এরপরে যাব এখন নন্দনকানন।